হ্যালো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। জমি জমার সমস্যা এবং সমাধান চ্যানেলের এই এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাকে আপনার দলিলদাতা দলিলের মধ্যে যে দাগটি উল্লেখ করে দিয়েছে সেই দাগে আপনাকে দখল দেওয়া হয়নি। আপনাকে যে দখল দেওয়া হয়েছে সেটি অন্য দাগে। সেটি সম্ভবত এমন হতে পারে যে সেটি তার মালিকানাতেই নেই অথবা মালিকানার মধ্যে আছে। যদি মালিকানার মধ্যে থেকে থাকে তাহলে একটু পজিটিভ আছে। সেই দলিলের যে দাগ, সেই দাগে যদি দখল না দিতে পারে তাহলে আপনি অন্য দাগে, তার মালিকানাভুক্ত সেই দাগে আপনি দাবি করতে পারেন। কিন্তু এমন একটা দাগে যদি দখল দেয় যে দাগে মালিকানা তার না, সেক্ষেত্রে দর্শক আপনার কি করার আছে? এমন একটি প্রবলেম দর্শক আমার একজনের হয়েছে আর কি। সে আমার মানে একজন ভদ্রলোক আমার মানে চেম্বার এসেছিল লোকটি। তো তাকে কি করেছে যে দাগের দর্শক তাকে দখল দিয়েছে, ধরুন দলিলের মধ্যে আছে 555 দাগ, তাকে 555 দাগে দখল দেওয়া হয়নি, তাকে দখল দেওয়া হয়েছে 568 দাগে, একটু দূরে। এখন বলতে পারেন যে সে যখন দখল নিল তখন কেন দেখে নিল না যে এটা 555 দাগ কিনা? আসলে আমাদের বাংলাদেশের মানুষ জমি জমা সম্বন্ধে এখন যতটা সচেতন, আজ থেকে 20 বছর আগে এতটা সচেতন ছিলেন না। বিশ্বাস করে তারা নিয়ে নিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে বাস্তবে দখল করতে গিয়ে অনেক সমস্যা হয়, বাস্তব ভিন্নতা প্রকাশ করে। দর্শক, এই মুহূর্তে আপনার কি করার আছে? ওই যে মালিকটা কি করেছে, সেই মালিকটা 555 দাগে সাপোজ জমি আছে 10 শতাংশ, তো আপনার কাছেও 10 বিক্রি করেছে, পরে আপনার পরে একজনের কাছে দলিল দিছে, তার কাছেও ওই 555 দাগে 10 বিক্রি করেছে। দখলটা দিয়েছে 555 দাগে, সঠিক দখলটা দিয়েছে আপনার পরে যে দলিলটা তার কাছে, আপনাকে দিয়েছে অন্য দাগে। তো কালের মানে পরিবর্তে আর কি, মানে সময়ের প্রবাহে যখন দেখা গেল যে 568 দাগের যে মালিক, সেই মালিক যখন এসে বলছে যে এই জমিটা হচ্ছে তাদের, অন্য মানে থার্ড পার্সন যারা মূল মালিক তারা এসেছে, তারা বলছে যে এই জমিটা তো আমাদের, এটা আপনাকে সে বেচলো কিভাবে, এখান থেকে ওঠেন। তো যখন এই ঘটনা ঘটবে তখন কিন্তু আপনার আসলে ভালো লাগবে না, তখন আপনার রাত্রের ঘুমটা হারাম হয়ে যাবে। এবং আপনি অবশ্যই তখন কি করবেন, তখন অবশ্যই সেই মালিকের কাছে দৌড়াবেন।
সেই মালিক যদি মানে গড়িমসি করে যে আমি তো ঠিকই দিয়েছি, তখন তো তুমি দখল নিয়েছো, তোমাকে আমি দখল দিয়ে দিয়েছি, হ্যাঁ, এখন আমার কিছু করার নেই, এবং এটি কিন্তু সে অলরেডি বিক্রি করে ফেলেছে। এমনও হতে পারে যার কাছে বিক্রি করেছে সে আবার আরেকজনের কাছে বিক্রি করেছে, সেকেন্ড টাইম হ্যান্ড ওভার হয়ে গেছে। তখন আসলে মানে এটি বিপদেরই কথা, এটি বিপদেরই কথা। তো এই বিপদ থেকে উদ্ধার পেতে হলে কি করা যায়? আমার যিনি মক্কেল উনি বারবারই বলছিল যে যেহেতু দাতা আমার সাথে চিটারি করেছে, আমি তার বিরুদ্ধে আমি কেস করে দেব, কেস করলেই সমস্ত সমাধান হয়ে যাবে। কিন্তু না দর্শক, আমি তাকে বোঝালাম কিভাবে, সেটা আপনাদের কাজে লাগতে পারে। যে ধরুন উনি সেই মালিকের বিরুদ্ধে একটি চিটারি মামলা করে দিল, 420 মামলা করে দিল প্রতারণার দায়ে। তো জজ কোর্ট, বিজ্ঞ জজ প্রমাণ টমাণ পেয়ে তাকে একটি নির্দিষ্ট পরিমাণ সাজা দিয়ে দিল, হয়তো বা 1 বছর 2 বছরের সাজা হয়ে গেল, তার 2 লক্ষ টাকা জরিমানা হয়ে গেল, জরিমানা হয়ে গেল, সাজা হয়ে গেল, এটা রায়ে লেখা আছে। কিন্তু ওই রায় কি এটা লেখা থাকবে যে ওই জমিটির মালিক আপনি বা আমার ওই মক্কেলটি? তা কিন্তু লেখা থাকবে না। তাহলে এই মামলাটি করে কিন্তু কোনো ফায়দা নেই। আপনাকে বুঝতে হবে যে কোন ধরনের মামলাটাকে আপনাকে করতে হবে। হুট করে একটি মামলা অবশ্যই করা যাবে না রাগের বশবর্তী হয়ে, এটা শুধু সময় ক্ষেপণ হবে, কোনো কিছু হবে না। এখন তাহলে কি করা যায় দর্শক? এটি হচ্ছে যে আমরা কিন্তু কেউই এটি হচ্ছে দর্শক যে আপনাকে কি করতে হবে যে সর্বশেষ যিনি যার নামে দলিলটি আছে, এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ কথা হলো যে যিনি বর্তমানে দখলে আছে, আপনাকে তার বিরুদ্ধে মামলা করতে হবে। কি মামলা করতে হবে? উচ্ছেদের মামলা করতে হবে। কোথায় করতে হবে? সহকারী জজ কোর্টে। আপনার এলাকার যে সহকারী জজ কোর্ট আছে, সে বিজ্ঞ সহকারী জজ কোর্টে আপনাকে উচ্ছেদ মামলা করতে হবে। যখন আপনি উচ্ছেদের মামলা করবেন তখন আপনি বিবাদী করবেন হচ্ছে যিনি ভোগ দখল আছেন তাকে। আপনি তাদেরকেও মামলা মোকাবেলা বিবাদী করতে পারেন যারা দলিল দিয়েছে এবং যারা দলিল আরও একটা যে দলিল সৃষ্টি হয়েছে মাঝখানে, সেই দলিলের মালিকের বিরুদ্ধে করতে পারেন। কিন্তু মূল আসামি করবেন আপনি যিনি দখলে আছে তাকে। এখন বলতে পারেন যে দখলের মামলা করলে যে ওই যে দলিলটি রয়ে গেল, সেই দলিলটি তো ভ্যালিড রয়ে গেল, জীবিত রয়ে গেল, অ্যাক্টিভ রয়ে গেল, তাহলে সেই দলিলটাকে তো আপনাকে ইনঅ্যাক্টিভ করতে হবে, বাতিল করতে হবে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই ধরেছেন পয়েন্টটা। এখন যদি আপনি দখলের মামলা না করে সেই দলিল বাতিলের মামলা করেন, দেখেন কি হবে। আপনি দলিল বাতিলের মামলা করলেন, কিন্তু দখল কিন্তু আপনাকে ওই ব্যক্তিটা রয়ে গেছে।
দখল কিন্তু ওই ব্যক্তিটা রয়ে গেছে। এমন হতে পারে যে সে প্রভাবশালী লোক, সে দখলে রয়ে গেছে, আপনি তার কিছু করতে পারছেন না, তাহলে এই মামলাটি কিন্তু ভুল হবে, এই মামলাটি ভুল হবে। মূল কথা হলো দর্শক, আপনাকে আগে দখলটা নিতে হবে আদালতের মাধ্যমে। আদালত আপনাকে দখলটা বুঝিয়ে দেবে। আর বাকি রয়ে গেল ওই দলিল দুটি, যে ফেক যে দলিল দুটি রয়ে গেছে, দলিলটা ফেক না, যে দুটি দলিল হয়ে গেছে ও দলিল দুটি ফেক না, মূলত হচ্ছে ওই দলিলটি অকার্যকর হয়ে যাবে। ওই দলিল দুটি কিন্তু দর্শক এমনিতেই অকার্যকর হয়ে যাবে। আমাদের 1908 সালের যে রেজিস্ট্রেশন অ্যাক্ট আছে, সেই অ্যাক্টে কিন্তু স্পষ্ট করে বলা আছে যে রেজিস্ট্রি দলিল যার আগে তিনি মালিক হবে, রেজিস্ট্রি দলিল যার আগে তিনি মালিক হবে। তাহলে আপনি হলো সেই ফার্স্ট দলিলটি হচ্ছে আপনার, ফার্স্ট যে দলিলটি আছে সেটা হচ্ছে আপনার। কাজে পরের দলিল যখন আপনাকে জজ কোর্ট আপনাকে যখন দখল দিয়ে দিবে, তার মানে হচ্ছে জজ কোর্ট বিচার বিশ্লেষণ করে ন্যায় বিচারের স্বার্থে তো আপনাকেই দখল দিচ্ছে, তার মানে হচ্ছে আপনার দলিলটা আগের, আপনাকে কিন্তু এমনিই দখল দেয়নি, আপনার দলিলের ভিত্তিতে আপনাকে, মালিকানার ভিত্তিতে আপনাকে, বা আপনার মালিকানা যে সর্বাগ্রে সেটার ভিত্তিতে আপনাকে দখলটা দিয়েছে। কাজে পরের দলিলগুলো এমনিতেই অকার্যকর, কারণ রেজিস্ট্রি দলিলের এটি আইনের কথা যে যে দলিলটি আগে রেজিস্ট্রি হয়েছে সেটি হচ্ছে কার্যকর। এমনও আইন আছে, আমি এর আগের ভিডিওতে বলেছি, আপনারা জানেন যে সম্পাদন করা হয়েছে যে দলিলটি আগের সেটি কার্যকর। এখন সাধারণ অর্থে আমরা জানি এটি, যে দলিলটি রেজিস্ট্রি করার আগে সে দলিলটি কার্যকারিতা আগে, আর সম্পাদন যার দলিলটি আগে হয়েছে সেটি কিন্তু আগে হবে। এর আলোচনাটা আমি পরে করব, কিন্তু আপনাকে এখন সাধারণভাবে জেনে নিন যে যে দলিলটি আগে হয়েছে, আপনার দলিলটা আগে হয়েছে, কাজে আপনার দলিলটি টিকবে। সুতরাং দর্শক, কথা না বাড়িয়ে আমি স্পষ্ট করছি, সামারি করছি জিনিসটা, যে যদি দেখেন যে একই দাগে দুই তিনটি দলিল হয়ে গেছে, আপনাকেও দলিল দিয়েছে, অন্যকেও দলিল দিয়েছে, আপনার দলিলটি আগে, এবং আপনাকে যে দাগে দখলে দিয়েছে সে দাগটা আপনার না, সে দাগটা মানে ওই দাতার না, সে দাগটা অন্য ব্যক্তির, অর্থাৎ অন্য ব্যক্তির জমিতে আপনার দখলে রয়েছেন। আপনার দলিল যে দাগটি রয়েছে সেই জমিটি যে থার্ড পারসন যাকে পরের দলিল দেওয়া হয়েছে সে দখলে রয়েছে। এমত অবস্থায় দর্শক উচ্ছেদ মামলা করবেন সহকারী জজ কোর্টে এবং কোনো প্রকার হেজিটেশন না করে। উচ্ছেদ মামলা করতে হলে আপনার ওই দলিলটি হচ্ছে মেন, সেই দলিলের নকল তুলবেন, দলিলটা অরিজিনাল থাকলে ভালো, সিএস এস এর রেকর্ড তুলবেন। এগুলো দিয়ে আপনি একজন বিজ্ঞ অ্যাডভোকেট মহোদয়ের মাধ্যমে আপনি কেসটি করবেন। আশা করি আপনারা এর ফল পাবেন, রায় পাবেন, ডিগ্রি পাবেন, সেই আশাবাদ ব্যক্ত করে। এবং আপনারা এই মানে ভিডিওটি অবশ্যই ঘন ঘন বেশি বেশি শেয়ার দিবেন।